কি রে হাঁস আদর করতেছিস?
হ্যাঁ, হাঁসটাকে আদর করি একটু।
জবাই করা হয়ে গেছে, এখন এটাকে সেদ্ধ করা হবে। এই যে লামিয়ার এই দুই ইঞ্জিনিয়ার ডাক্তারের হাঁস করতেছে। এই যে দেখেন হাঁস খোটাকাটি, এ দশ মিনিটের মধ্যে হাঁসটা খুঁটলি কেমন তোরা দুজনে?
এইটি হলো কামাল।
মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর করে হাঁস পরিষ্কার করছো লামিয়া।
হুম।
এই দেখেন আমি এক মিনিটে কি সুন্দর হাঁস পরিষ্কার করে ফেলছি।
ঠিকই কোথাও পরিষ্কার করে নাই, এই পরিষ্কার করতে।
গেলে
ওই যে হাঁস পরিষ্কার করা হচ্ছে, আজ হাঁস খাওয়া হবে, সবারই দাওয়াত, সবাই চলে আসবেন।
এই বলবো
গ্রামের বাড়ির শীতের দিনে মাটির চুলায় আজকে প্রথম হাঁস রান্না করতেছি এই বছরে।
চার খোলা পিঠে আনা লাগবে কাছে কাছে।
হয় লো, আপনার যেমন সন্ধ্যার পর হাঁটতে হাঁটতে মায়ের
হ্যাঁ,
আচ্ছা তাহলে তাড়াতাড়ি এটা রান্না করে থুয়ে চলেন।
কয় কয় সন্ধ্যার পর সবাই হাঁটতে হাঁটতে কেসি কাছে কাছে পিঠে আমি শুনে যাবো, আবার হাঁটতে হাঁটতে আম্মায় কইস
আচ্ছা তাহলে এটা তাড়াতাড়ি রান্না করে
কোনো রিক্সা নিবি না, হাঁটা ওই ব্যায়াম হইব সবাই।
হাঁটতে হাঁটতে যাবো, কিনে নিয়ে আসবো।
কিন্তু আমার কলে নেবা।
হাঁটলে আবার কোলে নেবো কেন সবাই?
একটু সেকে দিচ্ছি হাঁসটাকে একটু সুন্দর করে, দেখা যায় না।
না।
এই যে হাঁস পোড়ানো শেষ, এখন হাঁস কাটাকাটির পালা। তো হাঁসটাকে এখন আমি কেটে নেব, তার জন্য ছোট্ট একটা বটি নিয়ে নিলাম। আর হাঁসটা আমি অবশ্য কাটতে পারি না, তারপর চেষ্টা করতেছি। প্রথমে পাখনাগুলো কেটে নিই। হাতে বাটা মশলার মানে তরকারি অনেক বেশি মজা লাগে, বিশেষ করে হাঁসের মাংস যদি রান্না করি, গরুর মাংস। হাঁসের মাংস ধুয়ে নিচ্ছি।
না যাইও না বন্ধুরে, আমার একা রাইখা।
এই যে হাঁসের মাংস রান্না করব, তার জন্য এখানে তেল দিয়ে দিচ্ছি। হাঁসে কিন্তু তেল আছে অনেক বেশি পরিমাণে। আর এখানে পাটায় বাটা মশলা বেটে নিয়েছি, এখন মশলাগুলোকে দিয়ে দিব সব কিছু। হাঁসের মাংসে কিন্তু মশলা বেশি লাগে।
নড়েটা মশলাটা খুব ভালো করে কষাইছি। এখন দিয়ে দিচ্ছি একটু মানে পানি, যাতে মরিচ হলুদটা পুড়ে না যায়। আমি সবসময় একটু পানি দিয়ে নিই। আমি আসলে যেভাবে হাঁসের মাংস রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি, এখন হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি বিসমিল্লাহ। আচ্ছা, হাঁসের মাংস শীতকালে কিন্তু অনেক বেশি মজার একটা খাবার। এই যে দেখেন, হাঁসের মাংস কিন্তু খাওয়ার এখনই উপযোগী সময়। আর শীতের রাতে বসে বসে পিকনিক করতেছি আমরা মিলে। মতো লবণ দিয়ে নিলাম।
লবণ দিয়ে দিলাম।
এখন এরকম উল্টে পাল্টে একটু কষিয়ে নেব। দাঁড়াও, কলিজাটা উঠাই রাখি, কলিজাটা আবার বাইরে যাইতে পারে না রাস্তায়। প্লেটে উঠাই রাখলাম কলিজাটা। কি আব্বা, তুমি মাংস খাবা?
হ্যাঁ, আমাকে আমাকে তিনটা দাবা, তিনটা।
আচ্ছা, তোমার জন্য অনেকগুলো দিব, ঠিক আছে।
না, তিনটে হয়ে যাবে আমার।
সালাদ দিয়ে দিছি, আর একটু জিরার গুঁড়ো দিয়ে দেবো, ধনিয়া জিরার গুঁড়ো। এখন তো একটু উঠলে না পানি দেওয়া হয়। আলু দিয়ে দিচ্ছি। আর এদিকে আমার বাবু মাংস উঠে উঠে আগেই খাইয়ে ফেলতেছে, তাই না?
আমি হাসি পাচ্ছি না।
খানা।